আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে কথা বলবো সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস পিজিআরকে নিয়ে। এই কোয়ান্টিস পিজিআরটি একটি bio stimulant pgr, অর্থাৎ জৈবিক উপাদান দিয়ে তৈরি একটি pgr। সে কারণে যারা জৈব চাষের সাথে যুক্ত তারা এই পিজিআরটিকে অনায়াসেই ব্যবহার করতে পারে। এছাড়া রাসায়নিক চাষের সাথে যারা যুক্ত আছেন তারাও এই পিজিআরটিকে ব্যবহার করতে পারেন। তবে সকলের ক্ষেত্রে এই পিজিআরটি ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাই। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে এই কোয়ান্টিস পিজিআরের মধ্যে কোন কোন উপাদান আমরা দেখি সে বিষয় নিয়ে আলোচনা করব এবং তার পাশাপাশি এই কোয়ান্টিস পিজিআরটি কিভাবে কাজ করে বা এর কাজ করার পদ্ধতি কী বা এটি ব্যবহার করলে আমরা কতটা রেজাল্ট পাবো সে বিষয় নিয়ে আলোচনা করব এবং এই কোয়ান্টিস পিজিআরটি আমরা জমিতে ব্যবহার কখন করব, অর্থাৎ ব্যবহারের সঠিক পদ্ধতি বা সঠিক সময় কোনটি, সেই সকল বিষয় নিয়ে আমরা A to Z বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, এই যে সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস, আমি প্রথমেই বলেছি এটি একটি জৈব উপাদান দিয়ে তৈরি pgr, অর্থাৎ bio stimulant pgr। তাই এর মধ্যে আমরা যে ইনগ্রেডিয়েন্টগুলো দেখতে পাই, উপাদানগুলো দেখতে পাই, তা সবার প্রথমে যেটি আসে সেটি হলো অর্গানিক carbon. এর মধ্যে অর্গানিক carbon আছে 20%। এছাড়া আমরা দেখি এর মধ্যে আছে Amino acid 2% এবং অর্গানিক নাইট্রোজেন আছে 0.7% এবং আছে ফসফরাস যেটি 0.5% এবং আছে পটাশিয়াম 6.5% এবং তার সাথে আছে ক্যালসিয়াম 1%। এছাড়া আমরা এর মধ্যে আরও কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট দেখতে পাই, যেমন আপনার বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম ইত্যাদি। এই যে উপাদানগুলো, এগুলো সবই অর্গানিকভাবে তৈরি করা বা অর্গানিক পদ্ধতিতে তৈরি করা উপাদান, যেটি আপনার গাছের কিন্তু কোনো ক্ষতি করে না। আপনি যখন গাছে স্প্রে করবেন বা ব্যবহার করবেন কোনো রকমভাবে আপনার গাছের ক্ষতি করবে না। তাহলে এই যে আপনি কোয়ান্টিসকে ব্যবহার করছেন, এটি কিভাবে কাজ করছে না, এর মধ্যে যে আমি অর্গানিক উপাদানগুলো পাচ্ছি, অর্থাৎ এখানে অর্গানিক carbon, যেটি আমরা দেখেছি যে 20% আছে। অর্গানিক carbon কি করে না, অর্গানিক carbon আপনার গাছের যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া, সেই সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে বাড়িয়ে দেয়, যার ফলে গাছ কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে বা খাদ্য তৈরি করতে পারে গাছের মধ্যে। এর কারণে গাছের পুষ্টি উপাদান যত নিতে পারবে বেশি, গাছ কিন্তু তত ভালো থাকবে, গাছে তত বেশি আপনার ফুল ফল আসবে। এরপর আমরা দেখি যে Amino acid, এর আগে আমি বারবার বলেছি Amino acid কিভাবে কাজ করে। Amino acid গাছের মধ্যে প্রোটিন তৈরিতে সাহায্য করে, আর গাছের মধ্যে যত প্রোটিন বেশি পরিমাণে তৈরি হবে, গাছ কি করবে, গাছের ফুল ফলের সংখ্যাকে বাড়াবে। এছাড়া আমরা জমিতে রাসায়নিকভাবে বলুন আর জৈবিকভাবে বলুন, তিনটি খাদ্য উপাদান কিন্তু সবথেকে বেশি পরিমাণে দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনার নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। তো এখানে আমরা দেখেছি সামান্য পরিমাণে অর্গানিক নাইট্রোজেন আছে এবং অর্গানিক ফসফরাস আছে, যেটি আপনার গাছের নাইট্রোজেন কি করে, গাছের গ্রোথকে বাড়ায়, গাছের সেলকে বাড়ায়, এবং ফসফরাস গাছের যে রুট ডেভেলপমেন্ট, শিকড়ের ডেভেলপমেন্ট করে, গাছের সেলকে শক্ত করে, গাছের কাণ্ডকে শক্ত করে এবং গাছের শাখা প্রশাখা বৃদ্ধির একটি বিশেষভাবে কাজ করে। এবং এছাড়া আছে পটাশিয়াম, এখানে 6.5%। এই যে পটাশিয়াম, পটাশিয়াম কিন্তু গাছের ফুল থেকে ফল তৈরি করতে বা সেই ফলের মধ্যে দানা পুষ্ট করতে, ফলকে ওজনদার করতে কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। এবং আছে ক্যালসিয়াম, যেটি 1% আছে আমাদের এই কোয়ান্টিসের মধ্যে। ক্যালসিয়াম কিন্তু গাছের ভীষণভাবে প্রয়োজনীয় একটা উপাদান। এবং তার পাশাপাশি আমরা কি দেখি না, বোরন, জিঙ্ক এবং আপনার ম্যাগনেসিয়াম, এই যে উপাদানগুলো, এই উপাদানগুলো এক একটা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ কাজ কিন্তু করে আপনার গাছের মধ্যে। তাহলে এবার কথা হলো এই কোয়ান্টিসকে আমরা কখন ব্যবহার করব। এই কোয়ান্টিসকে আমরা ব্যবহার করব মূলত গাছে যখন ফুল আসার সময় হবে বা গাছে দু একটি ফুল আপনি দেখতে পাচ্ছেন, সেই সময় আপনাকে একবার ব্যবহার করতে হবে। যেমন ধরুন আপনি ধানে ব্যবহার করলেন বা গম, যব, যখন আপনি এইসব ফসলে যখন আপনি ব্যবহার করবেন, তখন যে আপনার কাস্তুর অবস্থা তৈরি হবে গাছে বা জমিতে, সেই সময় একবার আপনাকে ব্যবহার করতে হবে। বা অন্যান্য আপনি যে সকল ফলের গাছে ব্যবহার করেন যদি, তাহলে দেখবেন গাছে দু একটি করে ফুল সবে মাত্র আসা শুরু হয়েছে, সেই সময় আপনি একবার ব্যবহার করতে পারেন। এবং পরবর্তীতে যখন ফুল থেকে ফল সেটিং হবে, অর্থাৎ ফুলের পরাগায়ন কমপ্লিট হয়ে গেছে, ফুল থেকে ফল সেটিং হচ্ছে, সেই সময় একবার আপনি ব্যবহার করবেন। এই যে ফুলের আসার যে সময় আপনি যখন ব্যবহার করছেন, তখন কি করবে, গাছের মধ্যে থেকে প্রচুর পরিমাণে ফুলকে বাইরে নিয়ে আসবে। অর্থাৎ গাছের মধ্যে যেগুলো ফুল আপনার হয়তোবা আসতে চাইছিল না, সুপ্ত অবস্থায় থাকছে, সেই সকল ফুলকেও কিন্তু কি করবে, গাছের বাইরে নিয়ে আসবে। অর্থাৎ গাছে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ফুলের সংখ্যাকে বাড়াবে। এবং যখন আপনার গাছে ফুল থেকে ফল সেটিং হচ্ছে, সেই সময় আপনি ব্যবহার করবেন, সেই সময় কি হয়, ফুল পড়ে যাওয়ার একটা সমস্যা থাকে। এবং তার পাশাপাশি যখন ফল সেটিং হচ্ছে, ফল ড্রপিং, অর্থাৎ ফলের যে গুটি, সে গুটি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। এইসব সম্ভাবনাকে আপনার হতে দেবে না, যার ফলে আপনার কিন্তু ফলনে আপনি অনেক বেশি পাবেন। এছাড়া যে সকল ফল তৈরি হবে সেই সকল ফলগুলোর কালার, ফলের সাইজ এবং ফলের যে ওয়েট সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এবার একটা কথা বলি, এখানে আমি যে ফলের সাইজের কথা বলছি, অনেকে মনে করতে পারে যে ফলের সাইজকে বড় করে, আপনার নর্মালি ফলের সাইজ যেটা হওয়ার দরকার ছিল সেটা না হয়ে তার থেকে বোধহয় অনেকটা বড় হবে। এটা কিন্তু কখনোই সম্ভব নয় বা কোনো pgr এরকম করতে পারে না। ফলের যে নর্মাল সাইজ থাকে, অনেক সময় কি হয়, গাছের পুষ্টি উপাদানের অভাবে ফলের সাইজগুলো অনেক সময় ছোট হয়ে যায়। তো সেই সময় আমরা যদি বিশেষ কিছু পিজিআরকে ব্যবহার করি, সেই সব pgr কি করে, সেই ফলের সাইজটাকে নর্মাল সাইজে নিয়ে আসার কাজ করে। এছাড়া আমরা যদি এই সিনজেন্টার quantis পিজিআরকে ব্যবহার করি তাহলে কিছু কিছু সমস্যার হাত থেকে আমাদের গাছকে রক্ষা করে। যেমন প্রচণ্ড রোদের যে তাপ, সেই তাপের হাত থেকে গাছকে রক্ষা করে। এছাড়া প্রচণ্ড যে গরম বা প্রচণ্ড যে ঠান্ডা, তার হাত থেকে গাছকে রক্ষা করে। এছাড়া আমাদের পরিবেশে যে বায়ু দূষণের ফলে গাছের ক্ষতি হয়ে থাকে তার হাত থেকেও গাছকে রক্ষা করে। এবং সবশেষে বলা যায়, গাছে রোগে আক্রান্ত হলে যে ট্রেস ফিল করে গাছ, সেই ট্রেস রিকভারি করতে এই সিনজেন্টার quantis pgr ভীষণভাবে কার্যকারী। এবার আমরা দেখব আমরা কোন সময় স্প্রে করব। কোন সময় বলতে আমরা দিনের কোন সময়টা কথা বলছি এখানে। তো আমরা সাধারণত বিকেলের দিকে যদি এই quantis পিজিআরটিকে স্প্রে করি তাহলে খুব ভালো রেজাল্ট আমরা দেখতে পাবো। এবং আপনি এই কোয়ান্টিসকে যখন স্প্রে করবেন তখন আপনি প্রতি 15 লিটারে 30 ml কোয়ান্টিসকে ব্যবহার করবেন এবং প্রতি লিটার জলের জন্য আপনি 2 ml করে এই কোয়ান্টিসকে ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা এই কোয়ান্টিসকে ব্যবহার করার সময় অন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন কিনা। এই কোয়ান্টিসকে আপনারা যখন অন্য কোনো ছত্রাকনাশক বা কীটনাশকের সাথে স্প্রে করবেন, সবার প্রথমে আপনারা এটিকে একটি ছোট পাত্রে মিশিয়ে নিয়ে দেখে নেবেন সেটি ছানার মতো কেটে যাচ্ছে কিনা। যদি কেটে যায় তাহলে আপনারা সেটিকে মিশিয়ে স্প্রে করবেন না, সেটিকে আলাদা আলাদাভাবে স্প্রে করবেন। আর যদি খুব ভালোভাবে মিশে যায় তাহলে আপনারা সেটিকে অবশ্যই স্প্রে করতে পারেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।